আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Japan student visa অ্যাপ্লাইয়ের পরে সেটা রিজেক্ট হয়, এটা কি কারণে হতে পারে, রিজেক্ট কি কারণে হতে পারে? এটা অনেকেই কমেন্ট করছে যে ভাই রিজেক্ট হওয়ার যে বড় বড় রিজনগুলো আছে সেগুলো যদি একটু ডিফাইন করে বলতেন। রিজেক্ট আসলে প্রথমত যেটাকে বলবো যে it's a lakh, এটা হচ্ছে আপনার লাক যে আপনি ভিসা পাবেন কিনা। যেমন আমি নিজেও অনেক দেশেই অ্যাপ্লাই করেছি, সব দেশেই যে আমাকে ভিসা দিয়েছে বিষয়টা এমন না, আমাকে ভিসা অনেক অনেক দেশ রিজেক্ট করছে। তা এখন তাই বলে কি সেখানে আমার যাওয়ার বা মানে ঘুরতে যাওয়ার অ্যাবিলিটি নাই, যোগ্যতা নাই, বা আমার পেপারসে শর্টেজ ছিল, বা কোনো ধরনের প্রবলেম ছিল না। এটা তাদের কাছে মনে হয়েছে যে আমি যে দেশটায় থাকি তার থেকেও তাদের দেশ বেটার, এবং সেই দেশে গেলে আমি থেকে যেতে পারি, কিংবা আমি কোনো ধরনের ভায়োলেন্স করতে পারি, বা আমি কোনো একটা কিছু করতে পারি যেটা ওদের দেশের জন্য ভালো না, বা আমাকে তারা বিশ্বাস করতে পারে নাই, আমার কোনো পেপারসে অসঙ্গতি মনে হয়েছে, that's why কিন্তু তারা আমাকে রিজেক্ট করছে। এটা অ্যাজ ইউজুয়াল নর্মাল। তো এটা নিয়ে এত হাইপার হওয়ার কিছু নাই। আপনার ভিসা রিজেক্ট হওয়ার যে বড় বড় যে 4-5টা পয়েন্ট আমি বলবো, সেগুলো আপনি যদি একটু ফোকাস করেন ইনশাল্লাহ প্রবলেম হওয়ার কথা না। আর ছোট যে বিষয়গুলো আছে সেগুলো আপনার নিজেকেই ডিকোড করতে হবে যে এই প্রবলেমগুলো কি। তবে বড় বড় যে সমস্যাগুলো, প্রথমত হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট চেষ্টা করবেন আপনি বাবারটা বা ফ্যামিলি মেম্বারের মধ্যে দেওয়ার। যদি সবারই তো আর এই বাবা বা ফ্যামিলি মেম্বারের মধ্যে হয় না, যদি সেটা না হয় অন্য কাউকে দিলে আপনি তাদের সাথে যে রিলেশনশিপটা, যার ব্যাংক স্টেটমেন্টটা দিচ্ছেন তার সাথে যে রিলেশনশিপটা, সেটাকে আপনি খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করবেন যে তার সাথে আপনার রিলেশনশিপটা কি। এই জিনিসটা খুব সুন্দর মতো তুলে ধরবেন যে তার সাথে আপনার সম্পর্কটা এটা, এবং যে কারণে সে আপনার এই যে 2 বছরের পড়াশোনার খরচ, এই যে 20 লাখ টাকা, এই টাকাটা সে আপনার জন্য বিয়ার করবে এবং সেই দায়ভারটা সে নেবে। এই জিনিসটা আপনাকে বোঝাইতে হবে, তাহলেই কিন্তু ওই ব্যাংক স্টেটমেন্টটা গ্রহণযোগ্য হবে। 2 নাম্বার যে বিষয়টা হচ্ছে আপনার যে ওভারঅল যত পেপারস লাগবে, যেমন আপনার পাসপোর্ট, জন্ম নিবন্ধন, তারপর আপনার হচ্ছে academic certificate, tax paper, family relationship certificate, income certificate, others আরও যে টুকটাক সার্টিফিকেটগুলো আছে, প্রত্যেকটা সাবজেক্টে আপনার ভুল খুঁজেগুলো বের করতে হবে, যে ভুলগুলা আপনাকে করা যাবে না। যেমন কিছু জিনিস আছে যে নামের ক্ষেত্রে দেখা গেছে এমডি মাহমুদুল হক বা এমডির পরে বা যেটাই হোক একটা নামের পরে আমরা কি করি, এক জায়গায় স্পেস দেই, কিছু কিছু জায়গায় ডট এবং স্পেস দুটাই ব্যবহার করি। দেখেন বহির্বিশ্বে এই জিনিসগুলোকে খুব ভালোভাবে খতিয়ে দেখা হয়। আপনি যদি আপনার নামের ক্ষেত্রে বা যে কারো নামের ক্ষেত্রে যদি ডট ব্যবহার করে এক জায়গায় তো সব জায়গায় করবেন, আর যদি ডট ব্যবহার না করে তাহলে ডট কোথাও ব্যবহার করবেন না। যেমন পাসপোর্টে অনেক ক্ষেত্রে ডট ব্যবহার করে, অনেক ক্ষেত্রে ডট ব্যবহার করে না। তো এখন আপনার পাসপোর্টে ডট আছে বা অন্য পেপারে ডট নাই, তো সেই ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হবে না। আপনি সব জায়গায় একই রকম রাখার চেষ্টা করবেন, চেষ্টা না, এটা করতেই হবে। 3 নাম্বার বিষয় হচ্ছে যে বাবা মার নাম সব সময় এবং অ্যাড্রেস এগুলো সব সময় একই রকম রাখার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে বাবা মার নামে মিস্টেক চলে আসে, স্পেলিং এ মিস্টেক চলে আসে, এগুলাকে খুব ভালো করে লক্ষ্য করবেন। সেই ক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলা ভালো করে চেক করতে হবে। আচ্ছা, 3 নাম্বার গেল। 4 নাম্বারে হচ্ছে আপনি যেই স্কুলটে আপনি ইন্টারভিউ দিয়ে সিলেকশন হয়েছেন বা সিলেক্ট হয়েছেন, আপনাকে সবকিছু করছেন, এখন ফাইনাল পেপারসের জন্য সিওইর জন্য আপনি পেপার জমা দিবেন, সেই ক্ষেত্রে সেই স্কুলটার যে বর্ণনাটা আপনাকে দিতে হবে, সেই স্কুলের যে পেপারগুলা দিতে হবে, এই পেপারগুলা আপনাকে আপনার যে পেপারের সাথে জমা দিতে হবে, এটা আপনাকে একেবারে স্টেপ বাই সুন্দর করে গুছায় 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 সেই সুন্দরভাবে জমা দিতে হবে, মানে আপনাকে ডিএইচএল করতে হবে। সেই ক্ষেত্রে একটা পেপারের যে ভাঁজ বা একটা পরিপাটি যেই, এই বিষয়টা কিন্তু একটা সবচেয়ে বড় বিষয়, যে আপনি 1 নাম্বার পেপারটা 10 নাম্বারে দিলেন, 10 নাম্বারের পেপারটা 3 নাম্বারে দিলেন, তাদের এভাবে এভাবে খুঁজে বের করতে অনেক সময় প্রয়োজন হয় বা তারা বিরক্ত হয়। পরিপাটি জিনিসটাকে খুব পছন্দ করে তারা, সো এইভাবে আপনারা সাজাই দিবেন। আচ্ছা, 4 নাম্বার গেল। 5 নাম্বারে যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে যে ছবি। আমরা জিনিসটাকে অনেকেই ছোট করে দেখি যে ছবি এটা কীরকম হতে পারে। যেখানে ছবি, জাপানের যে ছবির সাইজ এটা কিন্তু ডিফারেন্ট। আপনি ভালো করে অনলাইনে চেক করে নেবেন যে ছবির সাইজটা কি এবং সেই সাইজটা দিবেন, এবং অবশ্যই আপনার কান দেখা যেতে হবে, কান খুব সুন্দর করে দেখা যেতে হবে। তারপরে কেপ ব্যবহার করা যাবে না, চশমা ব্যবহার করা যাবে না, অর্নামেন্টস ব্যবহার করা যাবে না, পিঁয়াজ ব্যবহার করা যাবে না, এগুলো সব চেকিং করে তারপর আপনি জমা দিবেন। থার্ড হচ্ছে কোনো পেপারস ডুপ্লিকেট বানানোর ট্রাই করবেন না, বিশেষ করে ব্যাংক স্টেটমেন্ট এবং তারপর হচ্ছে এই যে জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে একাডেমিক সার্টিফিকেট, যেগুলাকে সার্চ করে বের করা যায়, এই সব পেপারস আপনারা কখনোই ডুপ্লিকেট করার চেষ্টা করবেন না। ব্যাংক স্টেটমেন্ট কখনোই রিটাইপ করে ডুপ্লিকেট করার চেষ্টা করবেন না, এটা দেখলেই বুঝে ফেলে। হ্যাঁ, যদিও এটাকে ফোন দিয়ে বা কোনো কিছু করে চেক করার কোনো অপশন নাই, কিন্তু এটা দেখলেই বোঝা যায়। বা এটা একটা অরিজিনাল পেপারস আছে, এই পেপারসটা হাতে ধরলেই বোঝা যায় এটা অরিজিনাল আর ডুপ্লিকেট। 3 নাম্বার হচ্ছে যে চেষ্টা করবেন যেন জেএলপিটির নাট হোক, jlpt হোক, জেটেস্ট হোক, jlpt হলে সবচেয়ে ভালো হয়, যে কোনো একটা একদম ন্যূনতম N5 থাকলে সবচেয়ে ভালো হয়। এবং আরেকটা জিনিসের দিকে লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে আপনার যে সত্যি অ্যাবিলিটি আছে, আপনার বাবার যে ইনকাম সার্টিফিকেট বা আপনি যার ব্যাংক স্টেটমেন্টটা ব্যবহার করছেন তার যে ইনকাম সার্টিফিকেট, এটাকে খুব ভালো করে দেখানোর চেষ্টা করবেন, খুব ভালো করে, খুব সুন্দর করে সূক্ষ্ম করে একটা অ্যামাউন্ট দেখানোর চেষ্টা করবেন যে প্রতি মাসে তার আর্নিং কত, বাৎসরিক তার আর্নিং কত, তার জমছে কত, ব্যাংকে স্টেটমেন্ট কত আছে। এখন আপনার দেখাইলেন তার প্রতি মাসে 50,000 টাকা আর্নিং বা 1 লাখ টাকা আর্নিং, কিন্তু তার ব্যাংকে জমা আছে 2 কোটি টাকা।
এটা হইতে পারে না, এটা অবিশ্বাসযোগ্য। হ্যাঁ, তো ওইটার সাথে সামঞ্জস্য রেখে ইনকাম সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট, এই দুইটা জিনিস আপনাকে খুবই বেশি গুরুত্ব দিতে হবে। I hope so এই কয়েকটা জিনিসের দিকে যদি ভালো করে লক্ষ্য দেন আর কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।